আসসালামু আলাইকুম। তাদের জন্য আবারও চলে এসেছে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টের একটি হুডি সেট, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা দিয়ে আপনারা খুবই সহজে খাস পর্দার পাশাপাশি গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। সেটটা হচ্ছে মুনতাহা সেট। আজকের ভিডিওতে এই মুনতাহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আর এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা। চারটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা রেডি হিজাবের পোর্শনটা। খুবই কিউট এবং গর্জিয়াস একটি রেডি হিজাব। এখানে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, ঘন কোয়ান্টিটিতে রাফেল, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। থুতনিতে থাকবে লুফ, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে, শোল্ডার পর্যন্ত স্লিভসের লেয়ারটা কাট করা। এখানে চমৎকার একটি বাটারফ্লাই এবং লুফ দেওয়া রয়েছে। কিভাবে ইউজ করবেন এবং এটা কতটা ফ্রি সাইজের সবকিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। রেডি করা একটি হিজাব, যেটা খুবই গর্জিয়াস। ব্যাক প্যানেলটা লং, ফ্রন্ট প্যানেলটা শর্ট। দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা খুবই সহজে এটাকে ওয়্যার করবেন। এখানে দেখতেই পাচ্ছেন কপাল ঢাকার জন্য এই ক্যাপটা এখানে আপনারা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন লুপস থাকবে, খুব ভালোভাবে বেঁধে ভিতর দিয়েও বাঁধা যায় এটাকে, বেঁধে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এটা হচ্ছে হিজাবের ফ্রন্ট সাইড এবং মেজারমেন্টটা দেখেন ফ্রন্ট সাইডের যথেষ্ট ফ্রি সাইজের এবং এই যে শোল্ডার পর্যন্ত এখানে কাট করা পাবেন এবং এখানে কিন্তু বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে। লুপগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদের, লুপ দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা কিন্তু তার থেকে অনেক বেশি লং, দেখতেই পাচ্ছেন। চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ফ্রি সাইজের, যে কেউ ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে মুনতাহা সেটের রেডি হিসেবে সম্পূর্ণ ডিটেলস। আর এটার সাথে আমরা দেখিয়ে দিচ্ছি এই মুনতাহা সেটের সাথে থাকা এই শর্ট আবায়াটা, যেটা অ্যারাবিয়ান স্টাইলকে আমরা ফলো করে মেক করেছি। ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে, দুইটা বাটন এখানে করা থাকবে। স্লিভসের পোর্শনটা আমরা একটি এক্সট্রা সুইং এর মাধ্যমে আলাদা করেছি। একদমই ফ্রি সাইজের একটি শর্ট আবায়া কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটার উপরের পোর্শন এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছে সেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের হবে, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু বড় ঘেরের যে কেউ পরবেন অটোমেটিক রাফেল পরে থাকবে। এবং এগুলো বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য লুপ রয়েছে, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং স্লিভসটা খুবই ইউনিক, এটা অনেকটা গোলাপ ফুলের মতো একটি স্লিভস দেখতে পাচ্ছেন। এখানে এলাস্টিকের পাশাপাশি দুইটা ফেব্রিক্সের লেয়ার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এলাস্টিক থাকাতে এটাকে যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন আপনারা। আর এটা চারটা সাইজ, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের নেকআপ। নেকআপটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে স্কোয়ার শেপ রয়েছে, এখানে এলাস্টিক থাকবে এবং এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। জাস্ট চোখটা দেখা যাবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এই নেকআপটাকে আপনারা ইউজ করতে পারবেন। এই চারটা পার্ট মিলিয়ে আপনারা মুনতাহা সেটটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। আপনি নিজেই এটাকে পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে।
সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।